নমস্কার বন্ধুরা, SUDIPTAর SANGSAR-এ সবাইকে স্বাগত। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচানো। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। 3-4টে রসুনের কোয়া, একটা টমেটো দানা ছাড়িয়ে ডুমো ডুমো করে দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ মতো ভাঙা কাজু দিয়ে এবার লো ফ্লেমে হালকা করে সব ভেজে নেব। আর দিয়ে দিলাম 1 চামচেরও কম পোস্ত দানা, দিয়ে আবারও একটু ভেজে নেব। নিয়ে সব কিছু হালকা করে ভাজার পর নামিয়ে ঠান্ডা করে নেব। পোস্তটা আপনারা আলাদা ড্রাই রোস্ট করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা কাঁচাই দিয়েছি, আপনারা এর সঙ্গে ভেজেও দিতে পারেন। এবার ওই তেলে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে ওই মিক্সটা ঢেলে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, স্বাদ মতো নুন, হাফ চামচ কাশ্মীরি লাল আর হাফ চামচ জিরার গুঁড়ো। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করবো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। মোটামুটি খানিকটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ। রুটি, পরোটা, পোলাও এ ধরনের খাবারের সঙ্গে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার এই রেসিপি ফলো করে একবার বাড়িতে করে খান, আশা করি খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর একটু গরম মশলার গুঁড়ো। আমার মনে হলো দুধ আর একটু দিলে ভালো হয়, তাই দিলাম আর একটু। দিয়ে এবার দুটো ডিম সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, আপনারা আরেকটু মোটা মোটা করেও গ্রেট করতে পারেন। অল্প ডিমে বেশি লোককে খাওয়াতে গেলে এই রেসিপিটা দারুণ হবে। একবার করে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। দিয়ে দিলাম একটু ঘি, দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের মতো। তেলটা বেরিয়ে বেরিয়ে আসবে। এবার দিয়ে দেবো ওপর থেকে কাসুরি মেথি আর একটু কাঁচা লঙ্কা কুচানো, এতে ফ্লেভারটা আরও ভালো হবে। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব। আপনারাও একবার এইভাবে করে দেখুন, যখন ডিম কম থাকবে এই রেসিপিটা করবেন, দারুণ লাগবে। নমস্কার।